Hello everyone, welcome back to my new another video. আমরা আজকাল সবাই ওয়াইফাই ব্যবহার করি, মানে মোবাইল নেট কানেকশনের জন্য। ওয়াইফাই ব্যতীত আমরা কোনো কিছু চিন্তাই করতে পারি না, কারণ বর্তমান বাজারে আপনি যদি এমবি প্যাকেজ নিতে যান, যে দাম, সেই হারে সবাই আমরা ওয়াইফাই ব্যবহার করি। এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেক ব্রডব্যান্ড যারা সার্ভিস প্রোভাইড করে তারা করে কি, আপনি যদি পাঁচ এমবিপিএস বা দশ এমবিপিএস এর কোনো একটা কানেকশন নিয়েছেন, তারা আপনাকে কম করে দিতেছে এবং অনেকেই আমরা এই বিষয়টা ধরতে পারি না বা বুঝতে পারি না। তো আসুন আজকের এই ভিডিওতে আমি খুবই সম্পূর্ণভাবে এবং সহজভাবে আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা wifi speed test করবেন এবং আপনাকে আদৌ কি তারা বোকা বানাচ্ছে কি না সে জিনিসটা আপনি বুঝতে পারবেন। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, সবার প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে এবং এইখানে যাওয়ার পরে আমরা সার্চ করব ফাস্ট ডট কম নামে। আগেই বলে রাখি, আপনারা অনেক রকমের স্পিড অপটিমাইজেশন পাবেন যেখানে আপনি চেক করতে পারবেন। তবে আমার কেন জানি মনে হয় যে ফাস্ট ডট কমটা খুবই ভালো ওয়াইফাইয়ের স্পিড চেক করার জন্য। আরও অনেক আছে, এমএলএফ আছে বা speed test dot for me. তো যেহেতু আমরা প্রথমত ফাস্ট ডট কমে দেখি, F A S T fast dot কমে যে দেখুন এখানে চলে আসছে, এখানে আমি দিয়ে দিলাম। তো এইখানে আসার পর দেখুন আমার এটা কাজ করতেছে, দেখা যাক কত পর্যন্ত হয়। আমার এমবিপিএস মূলত পাঁচ এমবিপিএস। তো এখানে দেখুন যে আমার internet speed is four point eight Mbps দেখাচ্ছে, মূলত দুই এমবিপিএস সরি দুই অংশ আমার কম আছে, কারণ আমার পাঁচ এমবিপিএস। আমি আরেকবার একটু দেই, দেখি যে আসলে আদৌ এটা কি সত্য না মিথ্যা, কতটা ঠিক হচ্ছে। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটাকে একটা লাইক করবেন। তো দেখুন যে এখানে বারবার ফোর পয়েন্ট এইট এমবিপিএস দেখাচ্ছে। তো আপনারা যারা এই এম মানে ব্রডব্যান্ড কানেকশন নেওয়ার জন্য অনেক সময় ঠকে যাচ্ছেন বা আপনাকে বোকা বানানো হচ্ছে, আপনারা এখানে এসে চেক করতে পারেন। আমার মনে হয় যে আপনি আর কোনো রকমের বোকা হবেন না। তো ভিডিওটা এখানেই, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিন এবং আপনাদের জন্য আমার কমেন্ট বক্স সবসময় খোলা। আপনাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সব সময়ের জন্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এবং সমস্যা সমাধানের জন্য। সবাই ভালো থাকবেন।